রাজ্য সরকার নির্বিকার, মুখে বলছে ভাষা আন্দোলন। আমাদের এই আন্দোলনকে আমাদের পারমিশন ছিল এসপ্ল্যানেড 5 নম্বর মেট্রো গেটের ওখানে, তারা সেখানে মঞ্চ দখল করে বসলেন। আমরা বললাম, আমাদের সঙ্গে কথা হলো, বললো অন্য একটা জায়গা দিচ্ছি, মেনে নিলাম। বললাম মঞ্চ করব, এরা মঞ্চ করতে দিল না। আমাদের মিছিল বলেছিল আটকাবো, দম থাকলে বাঙালিকে আটকাক, আমরা বাঙালির মিছিলকে। আমরা বাঙালি সুভাষ বসুর রক্তের জাতি, আমরা বাঙালি বীর ক্ষুদিরামের জাতি, বাঘা যতীন বিপ্লবী বিনয় বাদল দীনেশের জাতি।
বাংলাদেশ থেকে জানি যতটা মুসলিম আমাদের কলকাতাতে বা ভারতবর্ষে এসে পৌঁছাচ্ছে না, তার থেকে বেশিরভাগ বিহারিরা বা হিন্দিভাষীরা আমাদের কলকাতাতে এসে রাজ করছে। সেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধর্মতলাতে, এসপ্ল্যানেডে, বিভিন্ন বড় বাজারে। সেখানে গেলে তাদের যে মানে দাদাগিরি, সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেটা আমরা কিন্তু মানে প্রত্যেকটা মানুষ সেটা মানে আমরা বাঙালিরা তাদের উপর নির্যাতিত হচ্ছি, কারণ আমাদের বাংলা ভাষা, বাংলায় এসে তারা রাজ করছে। আমরা কিছু বলতে গেলে তারা আমাদেরকে চড়াও হচ্ছে। আমরা চাই তাদের এই যে বিষাক্ত বিষের দাঁত যেন ভেঙে চুরমার করতে চাই। আজ আমরা বাঙালি দল পথে নেমেছি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা বাঙালির তরফ থেকে যে বিশাল মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই মিছিল ইতিমধ্যে শিয়ালদা থেকে ধর্মতলায় এসে উপস্থিত হয়েছে এবং তারা যেটা জোর গলায় বলছেন যে বাংলায় যদি থাকতে হয় তাহলে বাংলা ভাষা শিখে নিতে হবে। কলকাতা এবং এই গোটা বাংলার মালিক বাঙালি, তাই যদি বাংলায় আমাদেরকে থাকতে হয় তাহলে বাংলা ভাষা তাকে শিখতেই হবে।
রাজ্যে রাজ্যে যেভাবে বাংলা ভাষায় কথা বললে বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বর্বরোচিত আক্রমণ, মধ্যযুগীয় বর্বরতা বিহার, ইউপি, দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট ডাবল ইঞ্জিনের রাজ্যগুলোতে হয়ে চলেছে, প্রতিনিয়ত হচ্ছে। এর প্রতিবাদে বাংলা ভাষার যে অসম্মান, এটা তো এতক্ষণ বহিরাজ্যের কথা বললাম, এই কলকাতার মাটিতে বাংলা ভাষায় কথা বলায় বাঙালিকে ইমতিয়াজ আলী, দীপক সাউ, একজন ধর্মে মুসলিম, একজন ধর্মে হিন্দু, কিন্তু এরা দুজনেই হিন্দিভাষী। অতএব হিন্দিভাষী হিন্দু, হিন্দিভাষী মুসলিম মিলিতভাবে কলকাতার বুকে বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য হকি স্টিক, লোহার রড দিয়ে মেরে রক্তাক্ত করছে। মধ্যযুগীয় যে বর্বরতা, সেই বর্বরতা করছে কলকাতা। রাজ্য সরকার নির্বিকার, মুখে বলছে ভাষা আন্দোলন। আমাদের এই আন্দোলনকে আমাদের পারমিশন ছিল এসপ্ল্যানেড 5 নম্বর মেট্রো গেটের ওখানে, তারা সেখানে মঞ্চ দখল করে বসলেন। আমরা বললাম, আমাদের সঙ্গে কথা হলো, বললো অন্য একটা জায়গা দিচ্ছি, মেনে নিলাম। বললাম মঞ্চ করব, এরা মঞ্চ করতে দিল না। আমাদের মিছিল বলেছিল আটকাবো, দম থাকলে বাঙালিকে আটকাক, আমরা বাঙালির মিছিলকে। আমরা বাঙালি সুভাষ বসুর রক্তের জাতি, আমরা বাঙালি বীর ক্ষুদিরামের জাতি, বাঘা যতীন বিপ্লবী বিনয় বাদল দীনেশের জাতি।
কি মনে হয় এই যে বাঙালির বিরুদ্ধে ক্রমাগত যে আক্রমণ নেমে আসছে, তার পিছনে কি গভীর রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে?
অবশ্যই এক রাজনৈতিক ষড়যন্ত্র আজকে থেকে নয়, স্বাধীনোত্তর ভারতবর্ষেই হিন্দি সাম্রাজ্যবাদ, তাদের যে পিতা ব্রিটিশ সাম্রাজ্যবাদ, তারা উপলব্ধি করেছিল ভারতবর্ষে যদি সাম্রাজ্যবাদকে বজায় রাখতে হয়, যদি শোষণ চালাতে হয় অবাঙালি পুঁজিপতিদের হিন্দি সাম্রাজ্যবাদী শোষণ, তাহলে যে জনগোষ্ঠীর পাওয়ার সম্মুখীন সব থেকে বেশি হতে হবে, সেই বৈপ্লবিক বাঙালি জাতিকে ধ্বংস করার নীল নকশা জওহরলাল নেহরু থেকে আজকে নরেন্দ্র মোদী, এই নীল নকশা, এই ষড়যন্ত্র চলে আসছে। যতক্ষণ না বাঙালি তার মাতৃভূমি বাঙালি স্থান গঠন করতে পারবে, এই ষড়যন্ত্র শেষ হবে না। তাই আমরা বাঙালি ডাক অবিলম্বে বাঙালি অধ্যুষিত অঞ্চল নিয়ে বাঙালি অধ্যুষিত বাঙালি স্থান অঞ্চল গঠন করতে হবে।
আমাদের রাজ্যে রাজ্যে আমাদের বাংলাকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, বাঙালিদের ওপর অত্যাচার চলছে, বাঙালিদেরকে বিদেশি বলা হচ্ছে। এই কারণে আমরা বাঙালিরা আজ পথে নেমেছি। আমাদের এই লড়াই চলছে, চলবে। আমাদের এই লড়াই শুধু আমাদের লড়াই নয়, সমস্ত বাংলার মানুষের লড়াই, বাংলার মাটির সকল মানে আমাদের অস্তিত্বের লড়াই, আমাদের ভাষার লড়াই, আমাদের মাতৃভাষার লড়াই, যে লড়াই ছাড়া আমাদের অস্তিত্বহীন আমরা। সেই জন্য আজ আমরা এই পথে নেমেছি। আজকে বাংলার যুবক যুবতীদের আজকে কর্মসংস্থানহীন, তাদের কর্মসংস্থানের জন্য আমরা পথে নেমেছি। সমস্ত সরকারি বেসরকারি কাজে, আমাদের সমস্ত সরকারি বেসরকারি কাজে বাংলা ভাষা নিয়োগ করতে হবে। সমস্ত ভাষা নিয়োগ করা উচিত, কিন্তু বাংলা ভাষায় আমাদের নিজের মাতৃভাষায় অবিলম্বে আমাদের মাতৃভাষাতে নিয়োগ করতে হবে।
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে গোটা ভারতবর্ষে বহু রাজ্যে যেখানে বাঙালি শোষিত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, এবং একই সঙ্গে আমরা যদি বর্তমান সময় কলকাতার দিকে নজর রাখি, এখন পশ্চিমবঙ্গে খোদ বাংলাতেও বাঙালি অত্যাচারিত, কি বলবেন?
আজকে বাংলাদেশ থেকে জানি যতটা মুসলিম আমাদের কলকাতাতে বা ভারতবর্ষে এসে পৌঁছাচ্ছে না, তার থেকে বেশিরভাগ বিহারিরা বা হিন্দিভাষীরা আমাদের কলকাতাতে এসে রাজ করছে। সেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধর্মতলাতে, এসপ্ল্যানেডে, বিভিন্ন বড় বাজারে। সেখানে গেলে তাদের যে মানে দাদাগিরি, সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেটা আমরা কিন্তু মানে প্রত্যেকটা মানুষ সেটা মানে আমরা বাঙালিরা তাদের উপর নির্যাতিত হচ্ছি, কারণ আমাদের বাংলা ভাষা, বাংলায় এসে তারা রাজ করছে। আমরা কিছু বলতে গেলে তারা আমাদেরকে চড়াও হচ্ছে। আমরা চাই তাদের এই যে বিষাক্ত বিষের দাঁত যেন ভেঙে চুরমার করতে চাই। আজ আমরা বাঙালি দল পথে নেমেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে চাই?
বলবো যে বাংলা যুবক যুবতীদের যাতে বাংলা ভাষায় কর্মসংস্থানের ব্যবস্থা করে দিক, আমাদের বাঙালিদের কর্মসংস্থানের ব্যবস্থা করুক, অবাঙালিদের থেকে বাঙালিদের যেন আমাদের কর্মসংস্থান দিতে হয়।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা বাঙালির তরফ থেকে যে বিশাল মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই মিছিল ইতিমধ্যে শিয়ালদা থেকে ধর্মতলায় এসে উপস্থিত হয়েছে এবং তারা যেটা জোর গলায় বলছেন যে বাংলায় যদি থাকতে হয় তাহলে বাংলা ভাষা শিখে নিতে হবে। কলকাতা এবং এই গোটা বাংলার মালিক বাঙালি, তাই যদি বাংলায় তোমাদেরকে থাকতে হয় তাহলে বাংলা ভাষা তাকে শিখতেই হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তপময় বিশ্বাসের নেতৃত্বে আমরা বাঙালি সংগঠনের বিক্ষোভ মিছিল চলছে। এই মুহূর্তে শিয়ালদা থেকে তাদের মহামিছিল ধর্মতলায় এসে উপস্থিত হয়েছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your আওয়াজ, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।